যে যে কেক
আমি তো সুদা, আমাকে দেখেন, আপনি বাঁকা বলেন, আপনি বাঁকা এটা বলেন।
এটা এটা মনে হয় লেখা ঠিক হবে না ভাই। যেটা যেটা লেখছেন, বাহিরের কিছু বিক্রয়কারী এসে পরিবেশ নষ্ট করছে, তখন সে প্রশ্ন করে বাইরের কারা কারা, ফাইন্ড আউট করে দেন আমাকে, বাইরের কে, এটা যদি জিজ্ঞাসা করে কেউই তো বাইরের না, সবাই তো হোমমেড খাবার নিয়ে আসুক, অসুবিধা নেই, সবাই আসুক। কিন্তু এখানে রাপ করা হবে, অসুবিধা ফ্রেশ করা হবে, এটা আগে রাপ হচ্ছে, বিক্রি করতে আসে রাস্তায় বিক্রি করার কারণে, দেখেন রাস্তায় বিক্রি করার কারণে বিগত কয়েকদিন বিগত কয়েকদিন যানজটের সৃষ্টি হয়েছে। এটা আমাদেরও অনাকাঙ্ক্ষিত ছিল, মানে আমরা তো আশা করিনি যে এরকম যানজট হবে, আমাদের অনাকাঙ্ক্ষিত ছিল।
এখানে অনেক কেকের দোকান ছিল, সিমি আপু, মিষ্টি আপু সহকারী সকলের কেকের দোকান এখানে ছিল, এই যে নির্বাচন অফিসের সামনে। তো অন্য অন্য দিনের মতো আজকে আমরা আসছি কেক খাওয়ার জন্য। আসি দেখছি যে কেউ নাই, এদের জায়গা খালি পড়ে রয়েছে। পুলিশে মানে পিটাইয়া সবাই তুলে দিচ্ছে, মানে কেকের দোকান একটাও নাই। তো এই অনেক মানুষ আসছে এখানে কেক খাওয়ার জন্য, কিন্তু সবাই কেক না খায় এখন ঘুরে চলে যাচ্ছে। তো সে চিন্তা ভাবনা করতেছে, কথাবার্তা বলতেছে, মূলত এখানে কি কেকের দোকান বসতে দেয় না না দেয়। তো এখন আর সিদ্ধান্ত হয় নাই, সিদ্ধান্ত হলে হয়তো বসতে দিবে, আর না হলে এখানে বসার আর কোনো সুযোগ নেই। তো গাইস আপনারা দেখেন এই যে অনেক ইউটিউবাররা আসছে যারা এখানে মিটিং করতেছে। দেখেন এই যে সব জায়গায়।